Jaysreekrishna. নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল, খারাপ সময় সারা জীবন থাকে না। যখন আমরা এই কথাটি স্বীকার করব যে আমার মনের বিচারের জন্য শুধুমাত্র আমিই দায়ী, যদি আমার বিচার দুঃখময়, ঘৃণার সঙ্গে যুক্ত ও নিন্দনীয় হয়, তবে এটি আমারই ভুল হচ্ছে, আর এই ভুলটি ঠিক আমাকেই করতে হবে। তখন দেখবেন আপনা থেকেই জীবনে আত্মবিকাশের মার্গ খুলে যাবে। আপনার জীবনে এমনটা কি কখনো হয়েছে, আপনি আপনার জীবনে আনন্দের চাবি অন্য কোনো ব্যক্তিকে দিয়ে দিয়েছেন? এটা তখন হয় যখন আপনি মনে এরকম বিচার আনেন যে দ্বিতীয় ব্যক্তি তার ওই ব্যবহারটিকে এইভাবে ঠিক করুক বা বদলে ফেলুক, তাহলেই আমি সুখী হব। এর মানে আমার নিজের সুখের জন্য আবশ্যক হয়ে দাঁড়ালো দ্বিতীয় ব্যক্তি নিজের ব্যবহারকে পাল্টে ফেলুক। এখানে সমস্যা এটি হয়, তার কাছে চাবি আছে যার দ্বারা সে নিজের ব্যবহারের মাধ্যমে আমাদেরকে দুঃখী করতে পারে। এখন দেখুন, কল্পনা করুন আপনার অফিসের বস আপনাকে বললেন, একটি জরুরি মিটিং আছে, কালকে সকাল আটটায় আমার সঙ্গে অফিসে দেখা করবে। আপনি রাত্রে ঘুমানোর সময় এলার্ম দিলেন সকাল সাড়ে ছয়টা, কিন্তু ঘড়িটি খারাপ হওয়ার জন্য এলার্ম বাজে না। আপনি যখন উঠলেন, উঠে দেখলেন তখন সাড়ে সাতটা বেজে গেছে। আপনি তাড়াহুড়ার মধ্যে দিয়ে ফ্রেশ হতে গেলেন, কিন্তু দেখলেন আপনার পত্নী ভেতর থেকে স্নানঘরের দরজা বন্ধ করে রেখেছে। আপনি এভাবে দশ মিনিট ধরে অপেক্ষা করতে লাগলেন। এরপর আপনি ভিতরে ভিতরে রেগে যেতে থাকলেন। তারপর আপনি বারো তেরো মিনিট পর স্নানঘর পেলেন। স্নান পর্ব সেরে সকালের খাবার খেয়ে যখন আপনি গাড়ি নিয়ে যাবেন, তখন দেখলেন পেট্রোল শেষ হয়ে গেছে। পেট্রোল এর ব্যবস্থা করে যখন আপনি গাড়ি নিয়ে বাড়ি থেকে বের হলেন, তখন সাড়ে আটটা বেজে গিয়েছিল। এরপর রাস্তায় জ্যাম থাকার কারণে আপনি দেরি করে অফিসে পৌঁছালেন। যেখানে আপনার আটটার সময় অফিসে বসের সঙ্গে মিটিং করার কথা ছিল, সেখানে আপনি সাড়ে নয়টায় পৌঁছালেন বসের কেবিনে। বস আপনার উপর প্রচণ্ড রেগে গেলেন ও বললেন, তোমার কি কোনো আত্ম অনুশাসন আছে? এত দেরি করে কেন এসেছ? ঠিক টাইমে কেন আসতে পারোনি? বসের বকা খেয়ে আপনার মন খুব খারাপ হয়ে যায়। এখন কথা হচ্ছে, আপনার এই মন খারাপের জন্য কে দায়ী? সেই ঘড়িটি যে বাজেনি, নাকি আপনার পত্নী যে স্নান ঘরটিতে আগে থেকেই ঢুকেছিল, নাকি আপনার গাড়ি যার পেট্রোল শেষ হয়ে গিয়েছিল, নাকি রাস্তায় থাকা জ্যাম, নাকি অফিসের বস যে আপনাকে বকাঝকা করল? বিচার করুন কে দায়ী আপনার মুড অফ বা মন খারাপের জন্য।
আপনি যে মন খারাপ করলেন তার দায়িত্ব মাত্র আপনার উপরেই। পরিস্থিতি যেরকমই হোক না কেন সবসময় আমাদের কাছে এই সুযোগ থাকে যে আমরা আমাদের বিচারগুলিকে বেছে নিতে পারি। এই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, তোমার মন তোমার সব থেকে বড় শত্রু হতে পারে, কিন্তু ওই মনের ভালো খারাপ বিচারের দায়িত্ব তুমি স্বয়ং নিজে নিলে তাহলে তুমি তোমার মনের সব থেকে বড় মিত্র বা বন্ধু হতে পারবে। এই জন্য অর্জুন, মনের শক্তির মাধ্যমে তুমি নিজের পতনের বদলে উত্থান ঘটাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালে হিটলার লাখ লাখ সৈন্যদের ধরে ধরে জেলে বন্দি করেন ও কনসেন্ট্রেশন ক্যাম্পে ঢুকিয়ে দিয়ে তাদের মেরে ফেলেন। সেই সময় অস্ট্রিয়ার একজন মনোবিজ্ঞানী ছিলেন সাইকোলজিস্ট ভিক্টর ফ্রাঙ্কেন। তিনি একজন প্রতিষ্ঠিত ডাক্তার ছিলেন। তাকেও কনসেন্ট্রেশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়। তার পরিবার থেকে তাকে আলাদা করে দেওয়া হয়। তিনি সেখানকার যন্ত্রণা বুঝতে পারেন। বিনা বস্ত্রে তাকে ওখানে রাখা হতো। রাতে ঘুমানোর সময় এটা ঠিক থাকতো না যে পরের দিন জীবিত থাকবেন কি থাকবেন না। এত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল সেখানে। কিন্তু ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে ভিক্টর ফ্রাঙ্কেন অনুভব করেন তার কাছে একটি স্বতন্ত্রতা আছে যা কেউ তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। সেই স্বতন্ত্রতাটি হল নিজের বিচার সঠিকভাবে করা। তখন সে মনে মনে নিজেই ঠিক করল, আমি খুশি থাকব, যত যাই হোক না কেন আমি খুশি থাকব। এরপর মাঝে মধ্যেই তাকে ওই ক্যাম্পে দেখা যেত, কখনো তিনি হাসছেন, কখনো তিনি আকাশে সুন্দরতার মজা নিচ্ছেন। এই দেখে ওখানে বন্দি আরও কিছু লোক তারা তাকে জিজ্ঞাসা করল, তুমি এত সুখে কিভাবে আছো? এমনকি ওই ক্যাম্পে যে জার্মান গার্ড ছিলেন তারাও তার থেকে প্রেরণা নিতে থাকলেন। ভিক্টর ফ্র্যাঙ্কেন সকলকে বলতেন, আমার ইচ্ছা আমি সুখে থাকব। এরপরে যখন যুদ্ধ সম্পূর্ণ হল এবং জার্মানি যুদ্ধে পরাজিত হল, তখন সেই ক্যাম্প থেকে ভিক্টর ফ্র্যাঙ্কেন সহ সকলকে ছেড়ে দেওয়া হল। ভিক্টর ফ্র্যাঙ্কেন তখন ইসরায়েলে গিয়ে বসবাস করতে শুরু করলেন। তখন সে একটি বই লিখলেন, Man's Search for Meaning in Life. এই বইটির অনুবাদ বিশ্বের উনতিরিশটি ভাষায় করা হয়। এরপর তাকে ডক্টরেট উপাধি দেওয়া হয়। সে নিজের মনের অনুভূতির মাধ্যমে এই বিচার করেছিলেন যে কঠিন পরিস্থিতি সকলের জীবনে আসে, কিন্তু এর জন্য যে দুঃখী হয়ে থাকতে হবে তা কিন্তু একেবারেই জরুরি নয়। আমরা সকলে যদি এমনটা ভেবে নিতে পারি যে আমার সুখের চাবি দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে আছে, অর্থাৎ সেই দ্বিতীয় কোনো ব্যক্তি তার খারাপ ব্যবহারকে পরিবর্তন করলে তাহলেই আমি সুখে থাকব, তবে এর পরিণাম স্বরূপ আমরা সুখ এবং দুঃখের মাঝামাঝি সর্বদা ঝুলে থাকব। আর যখন আমরা এই জিনিসটি ভাবতে থাকব কি আমার মনের বিচারগুলো সম্পূর্ণ আমার উপর নির্ভরশীল, আমি যা বিচার গ্রহণ করব তার জন্য শুধুমাত্র আমি দায়ী থাকব, আমার বিচার যদি দুঃখময়, ঘৃণার সঙ্গে যুক্ত ও নিন্দনীয় হয় তবে এটি আমারই ভুল হচ্ছে, আর এর ঠিকটা আমাকেই করতে হবে। তখন দেখবেন আপনা থেকেই জীবনে আত্মবিকাশের মার্গ খুলে যাবে। কেননা পরিস্থিতি যেরকমই হোক না কেন আমরা সবসময় উৎকৃষ্ট, তীব্র ও সঠিক বিচারটি করে নিজের মার্গকে প্রসন্ন করে জীবনে উপরে উঠতে থাকব ও সুখে থাকতে পারব। এই জন্যই নিজের সুখের চাবি সর্বদা নিজের হাতেই রাখুন। আর শ্রীকৃষ্ণ এই উক্তিগুলি সব সময় কিন্তু মনে রাখবেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন। কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।